History by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Current affairs, I have the streets a Kutty cricket story শীর্ষক আত্মজীবনীটি কে লেখেন? উত্তর রবিচন্দ্রন অশ্বিন। এবছর 2024-এ অলিম্পিক্সে ভারতীয় দলের স্পন্সর করে কোন সংস্থা? উত্তর আদানি গ্রুপ। পরের প্রশ্ন, তৃতীয়বার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন কে? উত্তর হেমন্ত সোরেন। 4 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় হিসাবে অলিম্পিক অর্ডার কোন ক্রীড়াবিদ পেলেন? অলিম্পিক অর্ডার পেলেন কোন ক্রীড়াবিদ? উত্তর অভিনব বিন্দ্রা। এবছর, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের, প্রথম ভারতীয় হিসেবে অলিম্পিক অর্ডার পেলেন অভিনব বিন্দ্রা। এবছর 2024-এ লিথুয়ানিয়ার প্রেসিডেন্ট পদে কে নির্বাচিত হলেন? উত্তর গীতানাস নৌসেদা। পরের প্রশ্ন, ইউরোপিয়ান পার্লামেন্টের প্রেসিডেন্ট পদে কে পুনর্নির্বাচিত হলেন? উত্তর রবার্তা মেতসোলা। রবার্তা মেতসোলা ইউরোপিয়ান পার্লামেন্টের প্রেসিডেন্ট পদে পুনর্নির্বাচিত হলেন। পরের প্রশ্ন, এবছর 2024-এ ইন্টারন্যাশনাল স্যান্ড স্কাল্পচার চ্যাম্পিয়নশিপে সোনা জিতলেন কোন ভারতীয় স্যান্ড আর্টিস্ট? উত্তর সুদর্শন পট্টনায়ক। সুদর্শন পট্টনায়ক এবছর 2024-এ ইন্টারন্যাশনাল স্যান্ড স্কাল্পচার চ্যাম্পিয়নশিপে সোনা জিতলেন। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন দিলাম, 7টা প্রশ্নের সাথে উত্তর ইম্পর্টেন্ট। আপনারা চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আমি নতুন নতুন আরও ভিডিও দিতে উৎসাহিত হই।